লাভপুর বিধানসভার ব্রিপ্রতিকড়ি গ্রাম পঞ্চায়েতের একশো ছেষট্টি নম্বর বুথে নজির করলেন মহিলা বিএলও পূজা ঘোষ। মাত্র সতেরো দিনের মধ্যেই তিনি SIR প্রক্রিয়ায় প্রায় পুরো কাজ শেষ করেছেন। মোট এক হাজার সতেরো জন ভোটারের মধ্যে এক হাজার চোদ্দ জনের ডেটা এন্ট্রি সম্পন্ন। মাত্র তিনজনের ক্ষেত্রে রেকর্ড not found দেখাচ্ছে। যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলা বিএলওরা কাজের চাপে বিপর্যস্ত, কেউ লিখছেন সুইসাইড নোট, সেখানে পূজা ঘোষের এই দ্রুত এবং নিষ্ঠার সঙ্গে কাজ শেষ করা প্রশংসার যোগ্য এবং অনুকরণীয় বলে মনে করছেন এলাকাবাসী।
তো বিএলও, কত পার্সেন্ট কি কাজ হয়েছে আপনার বুথে?
হুম। হ্যাঁ, আমি একশো ছেষট্টি পার্টের বিএলও,
হুম।
কোন বিধানসভা?
আমার লাভপুর বিধানসভা।
হুম।
তো আমার এখন ninety nine point nine one percent কাজ হয়েছে।
হুম।
তো আমার তিনজন আমার এখনও বাকি রয়েছে, সেটা আমার এই এন্ট্রি করতে গিয়ে তাদেরকে নট ফাউন্ডের আসছে, যার জন্য ওটা আমার বাকি রয়ে গেছে।
হুম।
সেটা আমায় কমপ্লেন করেছি যে ওটা কেন হচ্ছে।
হুম।
তো ওনারা বলেছেন এগুলো পরে ফিল আপ হয়ে যাবে, ওটা একটা সার্ভারের জন্য গণ্ডগোল হচ্ছে।
আচ্ছা।
যাই হোক, তো আমি কমপ্লিট করেছি রাত্রিবেলা।
হুম। হুম।
পার ডে আমার একশো থেকে দেড়শোটা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে একশো থেকে দেড়শোটার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে, এবং সেটা আমি ম্যাক্সিমাম কাজ করেছি রাত্রিবেলাতে। মানে রাত্রি এগারোটার পর থেকে আমরা শুরু করতাম। দিনের বেলাতেও আমরা যতটা সম্ভব পারতাম, মানে কিছু কালেকশন করে নিয়ে আসতাম। দিনের বেলাটা সবসময় এন্ট্রি করতে পারতাম না, কারণ সার্ভারের চরম ডাউন, মানে ডাউন হতো, সার্ভারটা ঠিকভাবে কাজ করতো না। তো রাত্রিবেলাটা দেখলাম স্মুথলি কাজ হতো, যার জন্য আমরা সব সময় রাত্রিবেলাটাই কাজ করার চেষ্টা করেছি। তো রাত্রি জেগে জেগে আমরা একদম কোনো সময় দুটো, কোনো সময় তিনটে, কোনো সময় চারটে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি।
যে জায়গায় দেখা যাচ্ছে যে মহিলা বিএলও যারা রয়েছেন
মানে দিন
হ্যাঁ,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তারা অনেক জায়গায় তারা বলছেন যে একটা চাপের মধ্যে থাকছেন। কেউ কেউ বলছেন যে এই চাপে হয়তো তারা তাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে বা কেউ সুসাইডের নোটের চিন্তা ভাবনা করছেন। কি বলবেন, এদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে একটাই কথা বলবো যে কাজটাকে সবাই সহজভাবে নিতে। যে কোনো কাজই যদি আমরা মনে করি যে সহজ কাজটা, তাহলে আমরা দেখতে পাবো যে কাজটা আমি ঠিকভাবে নিজের মতো করে এন্ট্রি করে নিতে পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিকই আমি কমপ্লিট করে উঠতে পারবো।
আপনার বুথে কতগুলো ভোটার রয়েছে?
আমার হাজার সতেরোটা ভোটার আছে।
হাজার সত্তর।
তো আমার চোদ্দোটা এন্ট্রি হয়েছে।
মানে হাজার চোদ্দো।
হ্যাঁ, হাজার চোদ্দোটা এন্ট্রি হয়েছে, তার মধ্যে তিনটে আমার ওই যে পড়ে রয়েছে not found হয়ে।
Not আচ্ছা,
একটা মহিলা বিএলও যে জায়গায় মানে পুরুষ বিএলও রয়েছে, তো সেই জায়গায় একটা মহিলা বিএলও হয়ে যেভাবে কাজ করে এগিয়ে চলেছে, মাত্র সতেরো দিনের মাথায় পুরো কাজ কমপ্লিট করে ফেলেছেন, মানে বাকিদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম, হ্যাঁ, তাদেরকে একটা কথা বলবো যে সহজভাবে কাজটা নিন এবং আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে। রাত্রি জেগে জেগে যদি কাজ আমরা করি তাহলে আমি মনে করবো যে কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে।
কাজের মধ্যে কোনো প্রেশার বা কোনো চাপ কিছু রয়েছে কি? মানে
প্রেশার একটু আছে, তো তবুও আমি সে সেটাকে আমি কোনো দিনই নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।
আপনার নাম?
আমার নাম পূজা ঘোষ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম V K gold rice.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।